আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর দেখুন, আজকে আমি সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। স্কিপ করলে পুরোটা ভিডিও বোঝা যায় না। আর আমরা কোনো বড় খাবারই না, তারপরও আমরা যে খাবারে যে ওষুধে যে ইয়েতে উপকার মানে উপকার পাই সেটা আপনাদের মাঝে তুলে ধরি। তো অবশ্যই আপনারা একটু বাজে কোনো কমেন্ট করবেন না, আর ভুল হলে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখুন, আজকে আমি এক মাস বয়স আমাদের আমার বাচ্চাগুলো মুরগির বাচ্চাগুলোর হয়ে গেছে। তো এগুলোর জন্য আজকে আমি কী খাবার বানাচ্ছি তো আপনারা দেখুন, খুবই কম খরচে আমরা কিন্তু মুরগির জন্য খাবার বানাবো। কারণ বর্তমানে খাবারের যে দাম, এই খাবার এই খাবার মানে খাইয়ে কোনো লাভবান হওয়া যায় না। আর যারা মানে খাওয়াইতে চান, আমি কিন্তু এক মাস হওয়ার কয়েকদিন আগে আমি কিন্তু ফিট খাওয়া ওদেরকে বন্ধ করে দিছি, কারণ ফিটের অনেক দাম। আমি এখন চেষ্টা করি মানে খুব কম খরচে মানে বেশি লাভবান হওয়ার জন্য। তো আপনারা যারা খুব তাড়াতাড়ি বড় করতে চান তারা কিন্তু অবশ্যই ওই যে স্টার্টার ফিড, ওই যে সোনালি গোয়ার একটা খাবার আছে, ওটা খাবেন। ওটা খাবালে মুরগি বাচ্চা একদম দ্রুত বড় হয়ে যায়। আর যারা প্রাকৃতিকভাবে লালন পালন করতেছেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনাদের কাজে আসবে। তো আমি এখানে বেশি না, অল্প কিছু শাক নিছি, দুই তিন রকম শাক নিছি এখানে। শাকে শাকের সাথে আমি একটু হলুদ, একটু হালকা একটু আদা রসুন বাটা দিছি আর লবণ দিছি। ইয়া সেগুলোকে ভালো করে ডলো, এগুলাকে ভালো করে মানে ডললে মানে এগুলো অনেকটা নরম হয়ে যাবে। লবণটা মুরগিকে অবশ্যই আপনারা দিবেন। আর এটার সাথে আপনারা পারলে এই সিজনে আপনারা নাফা সিরাপটা দিয়ে দিবেন। আমি নাফা সিরাপ আর জিঙ্কটা দিয়ে দিছি। তো এত কিছু এখানে আনা, ভিডিও করা অনেক কষ্টকর, সবটাই আমার করতে হয়। তো দেখুন ইয়া সেগুলাকে খুব সুন্দর করে মানে ডলে এগুলাকে নরম করে নিতেছে, মানে এগুলো একটু সফট করে নিতেছে। নরম করলে মুরগির বাচ্চাগুলো খাইতে খুবই ভালো হবে। আর এগুলাকে একদম ছোট ছোট করে মানে আমি একটু কুচি করে নিয়েছি। আজকে ইয়াসে প্রাইভেট থেকে এখনও আসে নাই, যার জন্য ইয়াসে ভিডিওটা রেডি করতেছে। তো এটার সাথে আমি দিয়ে দিব এখন, এর সাথে আমি দিয়ে দিছি ভুট্টা ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা কিছু ভুট্টা ভাঙ্গা নিয়ে নিয়েছি। আর এখানে ভুট্টা ভাঙ্গার সাথে আমার আছে গম।
আমি অল্প কয় টাকার মধ্যে খাবারগুলো তৈরি করে ফেলতেছি। ভুট্টা ভাঙার সাথে আমি গম দিয়ে দিয়েছি, আর আমি এখানে হালকা এক মুঠ স্টার্টার ফিড দিছি, বেশি দিই নাই, হালকা দিছি। তো ইয়া সেগুলোকে এখন ডলে একদম মিক্সার করে নিবে। ইয়া সেগুলোকে সুন্দর করে ম্যারিনেট করে নিতেছে। তো আমার এইখানে আমার চুয়ান্নটা বাচ্চা আছে, দুই একটা বাচ্চা এখানে ঝিমাচ্ছে, ওগুলাকে বড় মুরগিগুলো ঠোকরা মানে কিছু রাখে না। এখানে দুই দুই বেছে চা, কিছু চা বড় কিছু চা ছোট। নিচে দাও। দেখুন মাশাল্লাহ ওরা অনেক সুন্দর করে খাচ্ছে। ওইদিকে মাটা একদম অস্থির হয়ে গেছে ডিম দেওয়ার জন্য। এখানে দাও খাবার, এখানে দাও, এখানে দাও, সবগুলো দিও না ইয়াস, একটু পরে দিও, নাহলে সার মানে নষ্ট করে ফেলবে। তো আপনারা খুব কম খরচে, আমার বলতে গেলে আমার এখানে বিশ টাকাও খরচ হয় নাই, আমি সুন্দর একটা মানে খাবার তৈরি করছি। তো এই খাবারটা আমি দিব, এখন তো দিছি, আর আমি দুপুরে আর খাবার দিব না ওদেরকে, এই খাবারটা ওদের দুপুর পর্যন্ত চলে যাবে, কারণ আমি একটু বেশি করে বানাইছি। তো আপনারাও এরকম বিশ টাকা দিই, বিশ টাকা আমার শাকে, শাক আমি দশ টাকার শাক থেকে আমি অল্প একটু শাক নিছি, বাকি শাকগুলো দিয়ে আমি বড় মুরগির জন্য খাবার বানাবো। তো আপনারা এইভাবে খাবার বানাবেন, অবশ্য আপনাদের মুরগির বাচ্চাগুলো খুবই তাড়াতাড়ি বড় হয়ে যাবে আর খুবই সুস্থ থাকবে। কারণ প্রাকৃতিকভাবে লালন পালন করলে হাঁস মুরগি যে কতটা ভালো থাকে, কতটা সুস্থ থাকে, এটা অনেকেরই মানে ধারণা হয়তো নাই, আবার অনেকের ধারণা আছে। তো আমি সবসময় আমি সবসময় প্রাকৃতিকভাবে লালন পালন করার জন্য চেষ্টা করি। আপনারা খুব সুন্দর করে এরকমভাবে প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চা লালন পালন করার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের মুরগি বাচ্চা সবগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আমার সবগুলা মুরগির বাচ্চা খুবই সুন্দর আছে, খুবই ভালো আছে, আর আল্লাহর রহমতে এগুলা খুবই সুস্থ আছে। আমার এখানে ছচল্লিশটা মুরগির বাচ্চা আছে, আল্লাহ ইয়া ছচল্লিশটা না চুয়ান্নটা মুরগির বাচ্চা আছে। তো আল্লাহর রহমতে সবগুলো বাচ্চা আমার ভালো আছে। আমি ওদেরকে এক মাস পর থেকে কিন্তু প্রাকৃতিক খাবারটাই দেওয়ার চেষ্টা করতেছি।
দেখুন আমার ইয়াসে সুন্দর করে ওদেরকে খাবার দিতেছে, খুবই সুন্দর মানে করে ওরা খাচ্ছে। ওরা শাক এত পছন্দ করে। আপনারা আপনাদের মুরগিকে এরকম প্রাকৃতিক খাবার দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন আমার মুরগির বাচ্চাগুলো কতটা মানে ফুরফুরে আছে, কতটা ভালো আছে, আল্লাহর রহমতে কতটা সুস্থ আছে। তো আমি আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট করব, আপনারা প্রাকৃতিকভাবে পালার চেষ্টা করবেন, দেখবেন আল্লাহর রহমতে আপনাদের সবগুলো বাচ্চা সুস্থ থাকবে। আর এটার সাথে আপনারা নাফা সিরাপ অবশ্যই দিয়ে দিবেন। আমি আলাদা করে পানিও দিছি, কারণ মুরগির এখন প্রচুর পানির পিপাসা লাগে, প্রচুর গরম পড়তেছে। এই গরমে মুরগির মানে টিকানোটা অনেক কঠিন হয়ে যায়। বড় বড় খামারি ভাইদেরও এখন বিভিন্ন মুরগি মানে অসুস্থতা শুরু হয়েছে। তো এখন সবাই মানে হাঁস মুরগি অসুস্থ হয়ে যাইতেছে। তো সবাই অবশ্যই খেয়াল রাখবেন, যেভাবে মুরগি ভালো রাখা যায় সেই চিকিৎসাটা করবেন। একটু অবহেলা করলে কিন্তু আপনাদের মুরগিগুলা মানে অসুস্থ হয়ে যাবে। তো অল্প খরচে কিভাবে খাবারটা তৈরি করলাম সেটা আজকে আপনাদের সাথে আমি দেখালাম। আমার বিশ টাকা খরচ হয়নি এই খাবারটা বানাতে। বিশ টাকা বিশ টাকা দিয়ে আমি চুয়ান্নটা বাচ্চার খাবার তৈরি করছি। তো আপনারাও এভাবে চেষ্টা করবেন বিশ টাকার মধ্যে খরচ একেবারে কমিয়ে যদি আপনি প্রাকৃতিকভাবে প্রাকৃতিক খাবার দিয়ে যদি মুরগির বাচ্চা লালন পালন করেন, এটা আপনি খুবই লাভবান হবেন, লসের কোনো সম্ভাবনা থাকবে না। আর সবাই আশা নিয়ে হাঁস মুরগি লালন পালন করে, প্রত্যেকটা মানুষের যে যেটা করে সেটা কিন্তু খুব আশা নিয়ে করে, সবাই লাভবান হতে চায়। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা সবাই আমাদের ভিডিওগুলো স্কিপ করবেন, একটু পুরোপুরি ভিডিওগুলো দেখবেন। তো আজকের ভিডিওটা এটুকুই, আমি আর ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।